2012 সালের ওবিসি বিধি বাতিল করলো হাইকোর্ট। তো এই বিষয়ে আমরা বহুল প্রচারিত যে সমস্ত সংবাদ মাধ্যমগুলোতে রয়েছে আমরা এটা নিয়ে আমরা অবগত রয়েছি। কিন্তু বিষয়টি হলো যে আজকে আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তো সেখানে অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা কিন্তু একসঙ্গে পেয়ে যাব। সেখানে কোর্টের অবজারভেশনে কি বলা হচ্ছে যে এই সার্টিফিকেট কি আর ব্যবহার করা যাবে, কি হলো, কেন হলো, কোর্টের নির্দেশই বা কী, এর যে প্রেক্ষাপট বা এর পটভূমিকা বা কোথা থেকে শুরু হয়েছিল, কিভাবে তালিকা তৈরি হয়েছিল, শংসাপত্র কেন অবৈধ বলে ঘোষণা করা হয়েছিল, এই শংসাপত্র নিয়ে যারা চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি করছেন তাদের ক্ষেত্রে বা কী হবে, বা অনেকেই অনেক পরীক্ষায় পাশ করে আছেন, এই যে শংসাপত্র, এই শংসাপত্র নিয়ে কিন্তু অনেকেই চাকরি কিন্তু আবেদন করেও রেখেছেন, ওনাদের ক্ষেত্রে কী হবে। তো এই সমস্ত বিষয়টা যদি আমরা আজকের এই আনন্দবাজার পত্রিকার যে প্রতিবেদন এটা যদি একটু আমরা অবগত হই তাহলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো অনেকটা পেয়ে যেতে পারবো। তো আমরা একটু দেখে নিই ডিটেলসে কী বলছে। রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি এই সংক্রান্ত যে 2012 সালের বিধি সেটা কলকাতা হাইকোর্ট বাতিল করে দিল। বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। তার ফলে এই বিধি অনুযায়ী যে সমস্ত ওবিসি শংসাপত্রগুলো দেওয়া হয়েছিল সেগুলোকে বাতিল বলে গণ্য করা হলো। তো আমরা এখন দেখে নিই এর প্রেক্ষাপট বা পটভূমিকা কিভাবে শুরু হয়েছিল। সিঙ্গুরে যখন টাটার কারখানা নিয়ে হইচই চলছিল, ঠিক সেই সময়ে রাজেন্দ্র সাচার কমিটির রিপোর্টে উঠে এসেছিল যে সরকারি চাকরি এবং শিক্ষায় সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব খুব কম। পরে কেন্দ্রের মনমোহন সিং সরকারের গঠিত রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ সামনে আসে। তার ভিত্তিতে বামফ্রন্ট সরকার মাসুদ আল হোসেনের নেতৃত্বে কমিশন তৈরি করে। পরে দায়িত্ব পান মোরসেলিন মোল্লা। কমিশনের সমীক্ষা ও মতামতের ভিত্তিতে সংখ্যালঘু সম্প্রদায়ের আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা কিছু অংশকে ওবিসি তালিকায় এনে সংরক্ষণের, যেটা 17% এবং 7% আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সংরক্ষণের ভিত্তি ছিল কিন্তু অর্থনৈতিক। কিভাবে এই তালিকা তৈরি হয়েছিল? আদালতের নির্দেশে উল্লেখ রয়েছে 2010 সালের 8ই ফেব্রুয়ারি তৎকালীন বামফ্রন্ট সরকার মুসলিমদের জন্য 10% সংরক্ষণ ঘোষণা করে। 6 মাসের মধ্যে তৎকালীন অনগ্রসর জাতি কমিশন 41টি মুসলিম সম্প্রদায় সহ মোট 42টি সম্প্রদায়কে তালিকাভুক্ত করার সুপারিশ করে। তৎকালীন বামফ্রন্ট সরকার সেই তালিকা মেনে নেয়। 2012 সালের 11ই মে তৃণমূল সরকার আরও 35টি সম্প্রদায়কে ওবিসি এ গোত্রে 9টি এবং ওবিসি বি গোত্রে 26টি সম্প্রদায়কে তালিকাভুক্ত করেছিল। 2012 সালে এক্সিকিউটিভ অর্ডারে সংরক্ষণ চালু হয়ে গিয়েছিল।
এবার কোর্টের অবজারভেশন বা কোর্টের নির্দেশে কি বলছে সেটা একটু দেখে নিই। 2012 সালের বিধি অনুযায়ী তৈরি সব ওবিসি শংসাপত্র বাতিল করে দিল। বলা হচ্ছে যারা এই শংসাপত্রের ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরি কিন্তু থাকবে। যারা কোনো পরীক্ষায় পাশ করে আছেন এই শংসাপত্রের ভিত্তিতে তাদের উপরেও কোনো রায়ের প্রভাব পড়বে না। যারা কোনো সরকারি সুবিধা পেয়েছেন তাদের উপরেও কোনো প্রভাব পড়বে না বলে কোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। নতুন তালিকা তৈরির ক্ষেত্রে 1993 সালের আইন মেনে কমিশনের সঙ্গে পরামর্শক্রমে অনগ্রসর কল্যাণ দপ্তর তাদের সুপারিশ বিধানসভায় পেশ করবে। আচ্ছা, এবার কোর্টের নির্দেশ অনুসারে বলা হচ্ছে যে শংসাপত্র কেন অবৈধ বলে ঘোষণা করা হলো। বলা হচ্ছে 1993 সালে অনগ্রসর জাতি সংক্রান্ত যে আইন ছিল সেই আইনকে নাকি মানা হয়নি, এর জন্য নির্দিষ্ট কোনো সমীক্ষাও হয়নি, নিয়ম মোতাবেক শুনানিও হয়নি, অর্থাৎ হিয়ারিং হওয়ার কথা সেটাও নাকি হয়নি। কিসের ভিত্তিতে এই জাতিগুলোকে অনগ্রসর তালিকাভুক্ত করা হলো তার কোনো রিপোর্টও প্রকাশ্যে আসেনি। তো সাধারণত এই অবজারভেশনগুলোর জন্যই কোর্ট কিন্তু এই শংসাপত্রগুলো অবৈধ বলে ঘোষণা করলো। যাই হোক, আনন্দবাজারের এই প্রতিবেদনটি পুরোটাই আমি প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।